কিন্তু প্রত্যেকের চেহারা মনে রাখতে হবে, একজনকেও ছাড় দেওয়া হবে না। সবগুলি বিচার তো হবেই হবে।
আচ্ছা ঠিক আছে আপা, আপনি বিচার করবেন, আগে দেশে আসেন তারপরে বিচার কইরেন, সমস্যা নাই। আপনি আগুন, অগ্নি সন্ত্রাস, ডক্টর ইউনূসের মব বাহিনী নিয়ে অনেক ধরনের কথা বলছেন, আমরা জনগণকে শোনাবো, সমস্যা নাই। যে বা যারা যেখান থেকে আজকের ভিডিওতে ক্লিক করছেন, অনুরোধ করব ভিডিওটি লম্বা হবে, অনেকগুলো প্রতিবেদন আজকের ভিডিওতে কাভার করা হবে। যদি হাতে সময় থাকে আজকের ভিডিওটি পরিপূর্ণ দেখবেন, আর যদি সময় না থাকে ভিডিওটি দেখার দরকার নাই। আমরা অনেকগুলো বিষয় আজকের ভিডিওতে কাভার করব। সিসিটিভি ফুটেজ এবং অগ্নিকাণ্ড যে ঘটলো বিমানবন্দরে, চট্টগ্রামে, মিরপুরে, অনেক জায়গায় অঘটন ঘটতেছে, এগুলো পূর্ব পরিকল্পিত, সব কিছু সরকার যায় নাও, তিনি চুপ করে আছেন। আমি মনে করি ডক্টর ইউনূস সাহেব পদত্যাগ করেন নাই, কিন্তু আমার দাবি ডক্টর ইউনূসের দ্রুত পদত্যাগ করা উচিত। কেন বলবেন ওহাব ভাই হঠাৎ এই কথা কেন বলেন? সব কিছু আগে থেকেই জানা যে এই ঘটনাগুলো ঘটবে। বলবেন ওহাব ভাই কি বলেন? শেখ হাসিনার যিনি বিচার লড়তেছেন, মানে শেখ হাসিনার বিরুদ্ধে যিনি কাজ করতেছেন, আমাদের অ্যাডভোকেট ভাই, তার একটা সংক্ষিপ্ত ক্লিপ আগে দেখে আসি। আজকে বিস্তর কথা হবে, একটু থাকেন বুঝতে পারবেন। চলেন তিনি কি বলছে একটু শুনে আসি।
আরও আগামী এই সপ্তাহের মধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে।
সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, দেশে এক সপ্তাহের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটবে।
শুনলেন তো তার কথাটা। তিনি বলছেন যে বাংলাদেশে ইদানিং সময়ে অনেক ধরনের অঘটন ঘটবে, এটা তিনি আগেই আভাস দিয়েছেন। সরকার কি জানে না? জানতো। সরকার সবকিছু যায় নাও, সরকার কিন্তু কোনো ধরনের কোনো পদক্ষেপ নিতে পারছে না, কোনো বিচার হচ্ছে শুধু তদন্ত কমিটি, এছাড়া ডক্টর ইউনূসের সরকার আর কিচ্ছু করতে পারে নাই। যারা ক্ষমতার আসনে ডক্টর ইউনূসকে বসাইছে তাদের কি এখন ডক্টর ইউনূস ছুঁড়ে ফেলে দিচ্ছে নিজের স্বার্থের জন্য। কথাগুলো তিতা লাগবে, কিন্তু এটাই বাস্তব। আজকের ভিডিওতে সিসিটিভি ফুটেজ এবং একটা প্রমাণ সহকারে একটা ভিডিও চিত্রও দেখাবো, যেখানে আসলে মূল বিষয়টা উঠে আসছে, এবং শেখ হাসিনার একটা কল রেকর্ড আপনাদেরকে শোনাবো। এবং খেলা তো মাত্র শেখ হাসিনা শুরু করছে, শেষ হবে খুব দ্রুত, বাংলাদেশকে ক্ষান্ত করে তিনি ছাড়বেন। তো আজকে মোটামুটি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও আজকে বার্তা আজকে আপনাদেরকে দিব যে এত কিছু হওয়ার পরেও মিরপুর, চট্টগ্রাম, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কত ধরনের অঘটন বাংলাদেশে ঘটতেছে, কত মায়ের বুক খালি হয়েছে, লাশ আসছে বিদেশ থেকে, পরিবারের কাছে যাইতে পারে নাই। এই ইন্টারিম আসলে করতেছে কি, এই জবাবটা ডক্টর ইউনূসকে দিতে হবে। এর পরবর্তীতে টার্গেট আসলে কি, এত কিছু করার পরেও পরবর্তীতে টার্গেট কি, এই ব্যাপারটাও নিয়েও আজকের ভিডিওতে কথা বলবো। তো সব মিলিয়ে খুবই গুরুত্বপূর্ণ, একটু পরিপূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, দয়া করে প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একাধারে আমরা প্রত্যেকটা প্রতিবেদন কভার করব, একটু সাথে থাকতে হবে, সময় দিতে হবে, না দেখে মন্তব্য করলে হবে না। আচ্ছা, বিমানবন্দর সব কিছু ভিডিও, শেখ হাসিনার কল রেকর্ড, এর পরের টার্গেট কি একটু পরে আসতেছি। তার আগে আমরা মোটামুটি পাঁচ ছয়টা প্রতিবেদন একটু আপনাদের মাঝে জানাতে চাই। আজকে বলা হচ্ছে যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে আগুনটা লাগছে, এখানে ক্ষতির পরিমাণ মোটামুটি একশো কোটি টাকার বেশি।
একশো কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে, এরকমটা জানানো হয়েছে। এবং সেই সাথে জামাত ইসলামের নেতারা আপনারা জানেন যে জুলাই সনদে স্বাক্ষর করছে। আমাদের গোলাম পরোয়ার ভাই স্বাক্ষর করার পরে এসে বলতেছেন যে জুলাই সনদ বাস্তবায়নের প্রতিশ্রুতি ভঙ্গ হলে স্বাক্ষর প্রত্যাহারের হুঁশিয়ারি আসলে তিনি দিচ্ছেন। এবং এই জামাত ইসলামের নেতাকে নিয়ে আমাদের নাহিদ ইসলাম ভাই একটা কড়া কথা বলছেন, একটু আপনাদেরকে শোনাই। তিনি বলছেন, জাতীয় ঐক্যর মাধ্যমে জুলাই সনদের আইনি কাঠামো প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম, কিন্তু জামাত এবং তাদের মিত্ররা এই এজেন্ডাকে হাইজ্যাক করেছে, এটিকে একটি কারিগর পিআর ইস্যুতে পরিণত করেছে এবং তাদের সংকীর্ণ দলীয় স্বার্থের জন্য দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। তাদের উদ্দেশ্য কখনোই সংস্কার ছিল না, এটি ছিল কারচুপি, এরকমটা দাবি করছেন আমাদের নাহিদ ইসলাম ভাই। এখন বিএনপির অফিসে যে একজন সাংবাদিকের উপর আক্রমণ করা হয়েছিল, এটার তীব্র নিন্দা জানাইছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরা শুধু তীব্র নিন্দা আর বহিষ্কার আর ডক্টর ইউনূস খালি তদন্ত, এটাই চলতেছে বাংলাদেশের অবস্থা। এবার আসেন একটু আলোচনার ডিপে চলে যায়, যেগুলো আসলে গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমেই একটু সিসিটিভির ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকেই নাকি আগুন লাগার সূত্রপাত ঘটছে, এরকমটা যমুনা টিভি সহ বিশেষ অনেকগুলো সংবাদ পত্রিকার এটা হচ্ছে হেডলাইন যে এখান থেকে আগুনের ঘটনাটি ঘটছে। কমেন্ট বক্সে যেটা দেখলাম যে এটা কি ভিডিও, আসল ভিডিও তো সরানো হয়েছে। আপনারা কি মনে করেন যে এই জিনিসগুলো ইন্টারিম জানে না? সেনাপ্রধান সহ বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা কেউ এগুলো জানে না? জানে, কিন্তু তারা এগুলো হ্যান্ডেল করতে পারতেছে না, কারণ জানেনই তো উপরে একজন আছে, তিনি কি সবকিছু ঠিকঠাক না করেই বাংলাদেশ থেকে চলে গেছেন? সবকিছু তার কথা মতোই হচ্ছে। আমি যদি বলি যে দেশ এখনো আওয়ামী লীগ চালাচ্ছে, আপনারা মানে অবাক হয়েন না, এটাই বাস্তব। আচ্ছা, আমরা ভিডিও চিত্রটি একটু দেখব যে আসলে সেখানে আসলে কি ঘটেছিল। একটা দুই আড়াই মিনিটের ভিডিও আছে, আমি একটু অডিওটা একটু টেনে দিব, কথাটা একটু অন্যরকম লাগবে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। তারপরে ভিডিওটি যদি কেউ না দেখতে চান তাহলে টেনে দিয়ে তারপরে যে গুরুত্বপূর্ণ আলোচনাটি হবে, যে এই যে আগুন অগ্নিকাণ্ড সব কিছু ঘটলো, এর পরবর্তীতে আসলে তাদের টার্গেটটা কি, এ সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তর একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো অনুরোধ থাকবে ভিডিওটি একটু দেখেন, তারপরে আমরা এসে এই বিষয় নিয়ে আলোচনা করতেছি। চলেন একটু শুনে আসি।
যে আমি আসলে ইয়ার এটা যখন সূত্রপাত হয় আপনার আড়াইটা থেকে পৌনে তিনটার মধ্যে হয়।
আচ্ছা
এটা শুরু হয় আপনার কুরিয়ার সার্ভিসের পাশে একটা স্কাই ভিউ একটা আপনার এয়ারলাইন্স, ওখানে হয়।
আচ্ছা আচ্ছা,
ওখানে হওয়ার পরে আগুনটা প্রায় দেড় ঘন্টা ওখানে স্টেবল হয়, ওখানে থাকে, আগুনটাকে ছড়ায় না।
শুনেন।
এর মধ্যে ফায়ার ব্রিগেড চলে আসে। চলে আসার পর আমরা যখন আগুনটা দেখি তখন আমি আবার কুরিয়ার সার্ভিসের একটা courier service in charge, কুরিয়ার সার্ভিসে ঢোকার জন্য আমরা চেষ্টা করতেছিলাম, ফায়ার ব্রিগেড আমাদের ঢুকতে দিল না, বললো যে এখানে ঢোকা যাবে না, ঢোকা যাবে না বলে আমরা তাহলে আপনার আগুন নেওয়ার ব্যবস্থা করেন।
বাহ,
আমরা উনি বলে যে আমরা পারমিশন পাচ্ছি না সিভিল এভিয়েশনের।
এরকম করতে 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 আগুনটা চলে আসলো আপনার স্কাই ভিউতে চলে আসলো আপনার এই যে কুরিয়ার সার্ভিসে ডিএইচএল এর আপনার থার্ড টার্মিনাল যেটা চলে আসলো, ওখানে ফ্যাব্রিক ডিএইচএল থেকে পুরো পুরো ছড়াই গেল।
আল্লাহ আল্লাহ, কি একটা অবস্থা।
কুরিয়ার সার্ভিসে আগুন ধরা শেষ হয়ে গিয়ে চলে আসলো আপনার ডিজিআর, যেটা ডেঞ্জারাস গুডস বিমানের দুই নম্বর গোডাউনে। এইটুকু পর্যন্ত কিন্তু আসা প্রশ্নই ওঠে না।
আচ্ছা
যদি আমরা ওইখানে ওইখানে ওটা ঠেকাই দিই, ওখানে ওইখানে ঠেকানো হয় নাই, আগুনটা দেড় ঘন্টা ওখানে ছিল। এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই, বিতর্কিত।
আচ্ছা আচ্ছা,
ওইখান থেকে চলে গেল আপনার আগুনটা সরাসরি চলে গেল কোথায়, আপনার দুই নম্বর করে থেকে আপনার তিন নম্বর গোডাউন থেকে দুই নম্বর গোডাউনে, ওয়্যার হাউস যেটা, ওইখান থেকে চলে গেল আপনার এক নম্বর গোডাউন, যেটা আপনার ইলেকট্রনিক্স, তারপরে বিভিন্ন গিফট আইটেম যেগুলি যা আছে সবগুলিতে চলে গেল।
শুনেন,
চলে যাওয়ার পরে ওনারা আগুন নিভাতে পারছেন।
বাহ,
আমি বলছি আপনারা যদি আগুন নিভাতে না পারেন, পানি না থাকে বলেন, আমি আমার এখান থেকে পানি দিই, আমার পানি লাইন আছে, ওই যে ফায়ার ব্রিগেড দেওয়া যায় না, ওনারা পানি মারতে পারবে না, সমস্যা। কিসের সমস্যা? পানি আগুন বেশি জ্বলবে। এভাবে জ্বলতেছে জ্বলতেছে এখন পর্যন্ত জ্বলতেছে, কিন্তু এই কোনো প্রতিকার হয়নি।
আল্লাহ আল্লাহ, কি একটা অবস্থা।
আর ভেতরে আপনার ক্যানোপি থেকে আগুন মারবে, গাড়ি বাইরে দিয়ে কিভাবে পানি মারবে? বাইরে থেকে একটা মশার ঢোকার জায়গা রাখে না, কারণ রেস্ট্রিক্টেড এরিয়া, ওখান থেকে পানি আমি কিভাবে মারবো? আমার মারতে হলে আমি ক্যানোপিতে ঢুকে যাবো, আট নম্বর গেট দিয়ে ঢুকে আমার পুরো ওপেন, তখন আমি গাড়ি পুরো ভিতরে ঢুকাই দিব, ঢুকাই দিয়ে তখন আমি পানি মারবো, আগুন নিবে।
আচ্ছা
এখন এখন আমরা যদি বাইরে থেকে ওয়াল দিয়ে বেষ্টনী দেওয়া, এখান থেকে আমরা ওখানে আগুন জ্বলতেছে, বাইরে আগুন জ্বলতেছে দেখতেছি, এখান থেকে পানি মারলে তো কোনো লাভ হবে না।
আচ্ছা আচ্ছা, শুনেন,
কিন্তু তারাও তা করে এখনো কিন্তু আপনার ফায়ার ব্রিগেড সব বাইরে, আগুন এখনো জ্বলতেছে, তারা ক্যানোপিতে এখনো ঢুকে নাই, আগুন কিন্তু জ্বলতে জ্বলতে নিভতেছে। হ্যাঁ, এইভাবে জ্বলতেছে। আর তো আমরা যদি প্রথমেই ক্যানোপি আপনি ক্যানোপিতে ঢুকে আগে পানি মারতো, আমাদের ওইখানে বন্ধ হয়ে যেত, তাহলে আমাদের এখানে আর এতটুকু ক্ষয়ক্ষতি আসে না।
বাহ,
হ্যাঁ, সহজে এর চেয়ে বড় উনিশশো তেরো সালে যেটা কুরিয়ার সার্ভিস আগুন লেগে এর চেয়ে ভয়াবহ আগুন হয়েছিল, কিন্তু তখন আমি আমি একটা ছিলাম কুরিয়ার সার্ভিসে, আমরা আগুনটাকে এদিক থেকে প্রটেক্ট দিচ্ছি যাতে এদিকে না আসে, যাতে কেমিক্যাল গোডাউন না আসে, তখন কিন্তু আমরা পারছিলাম।
আল্লাহ আল্লাহ, কি একটা অবস্থা।
এবার আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই, আমরা পাইনি, এবার কেউ পারে নাই, আগুন নিজের নিজ গতিতে জ্বলে পুরা।
আচ্ছা, ভিডিও চিত্রটি দেখলেন, এখানে আপনারা বুঝছেন যে আসলে কি ঘটনাটি ঘটানো হয়েছে, কিছুটুক তো আন্দাজ করতে পারছেন। এইবার আসেন মূল আলোচনাটা করি। আলোচনার হেডলাইন হচ্ছে আমার দেশ পত্রিকার একটি প্রতিবেদন। আমি যদি একটু আপনাদেরকে আলোটা কম করে দেখাই, আমার দেশ পত্রিকার একটি প্রতিবেদন, আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। হেডলাইনটা হচ্ছে বিমানবন্দরের পর এবার টার্গেট মেট্রো রেল ও সামরিক স্থাপনা। এটা হচ্ছে হেডলাইন। আমরা একটু পড়তে চাই, মনোযোগ দিয়ে একটু শোনেন। সম্প্রতি দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা ও ব্যবসায়িক প্রতিষ্ঠানে একের পর এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা দেশবিরোধী নাশকতার অংশ বলে প্রাথমিকভাবে তথ্য পেয়েছে নিরাপত্তা সংশ্লিষ্ট সংস্থাগুলো। আচ্ছা, উচ্চ পর্যায়ের নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ধারাবাহিক অগ্নিকাণ্ডের সর্বশেষ ঘটনা ঘটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে। এটি নিছক দুর্ঘটনায় বরং দুর্ঘটনা নয়, বরং সুপরিকল্পিত নাশকতার অংশ। আচ্ছা, সুপরিকল্পিত নাশকতার অংশ সরকার আসলে কি করছে, ডক্টর ইউনূসের সরকার আসলে করছে কি, এটা হচ্ছে আমার প্রশ্ন। আচ্ছা, সূত্র জানায় প্রাথমিক প্রমাণের ভিত্তিতে নিরাপত্তা সংস্থাগুলো এই ঘটনার পেছনে আমদানি সংশ্লিষ্ট দুটি প্রতিষ্ঠান যোগসাজশ চিহ্নিত করেছে, মানে দুটি প্রতিষ্ঠানকে চিহ্নিত করছে। প্রতিষ্ঠানগুলোর মালিক পক্ষের রাজনৈতিক সংশ্লিষ্টতার বিষয়েও গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়েছে এবং তাদের দেশ ছেড়ে পালাতে না পারার বিষয়ে তাৎক্ষণিক নজরদারির ব্যবস্থা নেওয়া হয়েছে। নিলেও দেখবেন এরা চলে গেছে, পালাতে সাহায্য করা হয়েছে, চলে যাবে, এটা কনফার্ম থাকেন আপনি। আচ্ছা, নাশকতার পরিকল্পনাকারীদের প্রধান লক্ষ্য ছিল দুটি। এক হচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, দুই বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে তাদের নিরুৎসাহিত করা। বিমানবন্দরের মতো দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্থাপনায় এমন বড় ধরনের নাশকতা সফলভাবে বাস্তবায়ন করতে পারায় চক্রটি পরবর্তী লক্ষ্য হিসেবে দেশের দ্রুত বিকাশমান যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে মেট্রো রেলে নাশকতার পরিকল্পনা নিয়েছে বলে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। তো ধরেন পাইছেন তো, এখন মেট্রো রেল পোড়ানোর পরে আবার তদন্ত কমিটি কইরেন। এছাড়াও গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি সামরিক সংশ্লিষ্ট স্থাপনার ঘটনার পরিকল্পনা রয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা গত পাঁচ দিনের মধ্যে একের পর এক তিনটি গুরুত্বপূর্ণ স্থানে তাদের নাশকতার প্রমাণ রেখেছে। এই ধারাবাহিকতার শুরু গত চোদ্দ অক্টোবর মঙ্গলবার। সেদিন ঢাকা মিরপুরে রূপনগর এলাকায় একটি কেমিক্যাল গোডাউন সংলগ্ন আগুন দেয় ষোলো জন পুড়ে সেখানে মারা গেছেন। আচ্ছা, এর রেশ না কাটতেই ষোলোই অক্টোবর চট্টগ্রাম রপ্তানি অঞ্চলে একটা ঘটনা ঘটছে, আপনারা দেখছেন। ধারাবাহিক নাশকতার সর্বশেষ শিকার দেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আচ্ছা, এখানে মোটামুটি আগুন নিভাতে গিয়ে পঁচিশ আনসার সদস্য আহত হয়েছেন। এই ঘটনার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে দেশকে অস্থিতিশীল করতে দেশীয় ও আন্তর্জাতিক শত্রুরা এখনও তৎপর। সম্প্রতি দেশে কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা এবং শাহজালাল বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন লাগার ঘটনা একই সূত্রে গাঁথা। এসব অগ্নিকাণ্ড ঘটনা পূর্ব পরিকল্পিত বলে জনগণ বিশ্বাস করে। জাতীয় নাগরিক পার্টির সারজিস আলম ভাই বলছেন যে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো চক্রান্তের অংশ হিসেবে উল্লেখ করে তিনি বলেন, বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না, এটি চক্রান্তের একটি অংশ। আচ্ছা, এখানে বলা হচ্ছে যে নিরাপত্তা সংশ্লিষ্ট অন্য একটি সূত্রে জানায়, আওয়ামী লীগের পতনের পর দলটি বহু নেতা দেশ থেকে পালিয়ে যান। তাদের পরিকল্পনা ছিল গত আগস্টে ব্যাপক নাশকতার মাধ্যমে দেশে ফেরা। ওই পরিকল্পনা ব্যর্থ হওয়ায় তারা অক্টোবর ডিসেম্বর মাসকে টার্গেট করে নাশকতায় নেমেছেন। এ বিষয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে অনেকেই কয়েকজন নেতা সমন্বয়ে কথা বলেছেন, মিটিং করেছেন। তারা কলকাতায় মিলিত হওয়ার পরিকল্পনা করেছেন এবং সফল হয়েছেন। গুরুত্বপূর্ণ নেতারা এখন দিল্লিতে পালাতক শেখ হাসিনার সঙ্গে নিয়মিত বৈঠক করার সুযোগ পাচ্ছেন। গত এগারো অক্টোবর ভারতের দিল্লিতে আসাদুজ্জামান খান কামাল ও নওফেল শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেন।
এরপর থেকেই দেশে ভয়াবহ তিনটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আচ্ছা, তার মানে এই ঘটনা আসলে কারা চালাচ্ছে এটা তো আসলে বলার অপেক্ষা রাখে না, এটা তো আপনারা বুঝতেই পারছেন। আচ্ছা, এখানে আরও একটা চ্যাপ্টার আছে, যে চ্যাপ্টারটা আসলে আমি একটু আপনাদেরকে জানাতে চাই, বারবার কাট হয়ে যাচ্ছে, আমি একটু অমনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা শোনানোর চেষ্টা করতেছি। আচ্ছা, নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, পরিস্থিতির ভয়াবহতা অনুধাবন করে সরকারের শীর্ষ পর্যায় থেকে নিরাপত্তা সংশ্লিষ্ট স্থানগুলোর সঙ্গে সমন্বয় করে চক্রান্তকারীদের দ্রুত গ্রেফতারে তাৎক্ষণিক এবং সমন্বিত ব্যবস্থার নির্দেশ দেওয়া হয়েছে। রাষ্ট্রীয় নিরাপত্তা ও জনগণের সুরক্ষা নিশ্চিত করতে প্রতিটি গুরুত্বপূর্ণ স্থাপনা কেপিআই নিরাপত্তা আরও জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা স্পষ্ট করে দেশের বিরুদ্ধে গভীর চক্রান্ত চলছে। নিরাপত্তা সংস্থাগুলো দ্রুত ও কার্যকর পদক্ষেপের উপরেই নির্ভর করছে দেশ বিরোধী ও নাশকতামূলক কার্যক্রমের প্রতিহত করা এবং পরবর্তী টার্গেটগুলো হামলা ঠেকিয়ে দেশের স্থিতিশীলতা বজায় রাখা। আমার দেশ পত্রিকা তো অনেক আগেই নিউজ করছিল যে এরকম ঘটনা ঘটবে, সরকার কেন ব্যবস্থা নেয় নাই। হ্যাঁ, ডক্টর ইউনূস ব্যর্থ, সব কিছু ধ্বংস করে দেবে, ডক্টর ইউনূস কিছুই বলতে পারবে না। আমার মনে হয় ডক্টর ইউনূসের সময় শেষ। ফেব্রুয়ারিতে না নির্বাচন নভেম্বর বা ডিসেম্বরে দিয়ে দেওয়া উচিত। বিএনপি ক্ষমতায় আসবে, দিয়ে দেন, যেন তেন একটা নির্বাচন হলেই হয়, কিন্তু আপনি চলে যান, আপনার দ্বারা কিছুই হইতেছে না, প্লিজ মাফ করেন বাঙালি জাতিরে। যাই হোক, গলা ব্যথা করতেছে, আমার গলাতে এমনিই সমস্যা, আপনারা জানেন, বড় ভিডিও বানাতে পারি না, অনেক কথা বলতে হয়। আমি একটু ধীরে ধীরে ঠেকে ঠেকে কথা বলতে চাই, কিন্তু আপনারা আবার বোরিং ফিল করবেন, এই জন্য দ্রুত কথা বলতে হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ঘটনা কারা ঘটাইতেছে আর খেলা তো মাত্র শেখ হাসিনা আপা শুরু করছে, ইনশাল্লাহ শেষও তিনিই করবেন, সমস্যা নেই। তিনি ছোট রাজনীতিবিদ না, অনেক কিছু বোঝেন, তার মাথার ভিতরে যে মাল আছে, তিনি যে রাজনীতি করেন, বাংলাদেশের কোনো দল সে রাজনীতি করতে পারেন। মানুষের প্রতি তার দয়া নেই, দেশের প্রতি ভালোবাসা নেই, ক্ষমতা, লোভ, পাওয়ার, এগুলো তার দরকার। এর জন্য দেশের সবাইরে যদি শেষ করার লাগে আপা করবে, কোনো সমস্যা নেই। এজন্য সাবধানে থাকবেন। আর কি বলবো, বলার কোনো ভাষাই নেই। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।